আরজিকর মেডিকেল কলেজে এক আবেগঘন সামাজিক বার্তায় ভরপুর উদ্যোগের সাক্ষী থাকলো কলকাতা। অভয়ার বর্ষপূর্তি স্মরণ করে দুর্গাপুরে পশ্চিম বর্ধমান জেলা মহিলা কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হলো এক অভিনব রাখি বন্ধন উৎসব। অভয়ার মৃত্যুর সঠিক বিচার দাবিতে এবং সমাজে ভ্রাতৃত্ব, সহমর্মিতা ও নারী নিরাপত্তার বার্তা পৌঁছে দিতে পথ চলতি মানুষদের হাতে রাখি পরিয়ে তাদের সঙ্গে এই বিশেষ দিনটি উদযাপন করেন জেলা মহিলা কংগ্রেসের সদস্যরা। অনুষ্ঠান শেষে উপস্থিত মানুষদের মিষ্টি মুখ করানো হয়। এই অনুষ্ঠানে আয়োজন করে জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী। তিনি জানান, অভয়ের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করাই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। রাখির প্রতীকী বন্ধনের মাধ্যমে তারা সমাজকে ঐক্যের বার্তা দিতে চান এবং একই সঙ্গে সকল নারীর প্রতি সহমর্মিতা ও নিরাপত্তার দায়িত্ব নিতে আহ্বান জানান।
একই সঙ্গে আজকের দিনই হচ্ছে আমাদের পবিত্র রাখি বন্ধনের, মেলবন্ধনের একটা পবিত্র দিন। কিন্তু দুর্ভাগ্য তার সাথে রয়েছে যে ঠিক আজকের দিনে এক বছর আগে আমরা আরজিকর হসপিটালে আমরা আমাদের অভয়া বোনকে হারিয়েছি চিরতরে। কিন্তু যে পাশবিক পৈশাচিক অত্যাচারের শিকার হতে হয়েছিল তাকে, আজ এক বছর হয়ে গেছে তার পরিবার এবং সে কোনো বিচার পায়নি। তাই আজকের এই পূর্ণ পবিত্র দিনে রাখি বন্ধনের মাধ্যমে আমরা অভয়াকে স্মরণ করছি এবং আমরা এই বার্তাই মানুষের কাছে দিচ্ছি যে ঘরে ঘরে এরকম আমাদের মা বোনেরা রয়েছেন, কাউকে যেন আর পুনরায় এই অভয়ার শিকার হতে না হয়।
এই অভিনব কর্মসূচি পথচারীদের মন ছুঁয়ে যায় এবং অনেকেই অভয়ের জন্য ন্যায় বিচারের দাবিতে কণ্ঠ মিলিয়ে নেন। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।